A B M Suman ও পিয়া বিপাশা জুটিকে নিয়ে সিনেমা নির্মাণ করেছেন নির্মাতা সায়েম জাফর ইমামি। রুদ্র the gangster শিরোনামের সিনেমাটি খুব শীঘ্রই জমা পড়বে সেন্সর বোর্ডে, তারপরই হয়তো মুক্তি। কিন্তু তার আগে সিনেমার কিছু দিক নিয়ে শোবিজ টুনাইটের সাথে কথা বললেন নির্মাতা।
জীবন আমাকে একটাই শিক্ষা দিয়েছে, বাঁচতে হলে মারতে হবে।
রুদ্র the gangster. শুরুতেই সিনেমার নামকরণ, গল্পের ধরন আর গল্প নির্বাচন নিয়ে কথা বললেন নির্মাতা সায়েম জাফর ইমামি।
অবশ্যই না, এটা হচ্ছে যে পুরোটাই হচ্ছে মৌলিক গল্পের চাওয়া থেকে, মানে আমার ক্যারেক্টারের নামটাই রুদ্র এসেছে। সেটা দর্শক দেখলে হয়তো বুঝতে পারবে কেন নামকরণটা করা হয়েছে। সেটা আর কোনোভাবেই কোনো ছবির সাথে মিল নেই।
তুমি যদি চাও এনে দেব আকাশের ইচ্ছা,
এটি নির্মাতার প্রথম সিনেমা, আর প্রথম সিনেমাতে জুটি হিসেবে নির্বাচন করেছেন নতুন দুই মুখ, এ বি এম সুমন ও পিয়া বিপাশা। কিন্তু কেন?
যদিও এটা আমার জন্য অনেক রিস্কের ছিল, যেহেতু আমি নতুন, মূল কাস্টিং দুজন, তারা দুজন নতুন। সবার আগে আমি দেখেছি আমার গল্প কী চায়, গল্পের ডিমান্ডেশন অনুযায়ী আমাকে সুমনকে কাজ করতে হয়েছে। ঠিক তেমনি পিয়াকে ওই গল্পের ডিমান্ডেশন অনুযায়ী ক্যারেক্টার ওয়াইজ তাকে বাজেট এখানে কোনো ফ্যাক্টর ছিল না।
সুমন পিয়া চলচ্চিত্রে নতুন হলেও মডেল হিসেবে আর সেই সাথে নিজেদের মধ্যকার সম্পর্ক নিয়ে পরিচিত ছিল মিডিয়া পাড়ায়। এদিকে সিনেমা শুটিং শেষ হওয়ার আগেই ভেঙে গেল তাদের সম্পর্ক। সম্পর্কে ভাঙন কতটুকু প্রভাব ফেলতে পারে মুক্তির অপেক্ষায় থাকা রুদ্র দ্য গ্যাংস্টারের উপর?
তাদের যে যে একটা রিলেশনশিপ ছিল সেটা আমার জন্য প্লাস পয়েন্ট ছিল, সেই কেমিস্ট্রিটা কাজে লাগিয়ে লাগাতে পেরেছি। তো এখন আমার ছবির কাজ শেষ, সেটা নিয়ে আমি কোনো ভাবতে চাই না, তাদের এটা তাদের পার্সোনাল লাইফ। বাট আমার ছবি চলাকালীন তাদের যে কেমিস্ট্রিটা ছিল সেটা দর্শক হয়তো পর্দায় দেখতে পাবে।
শুরুতে সিনেমায় ছিল না কোনো আইটেম গান, কিন্তু সেন্সরে জমা দেওয়ার আগেই শুটিং করা হলো একটি আইটেম গানের।
দেখা যায় যে প্রায় সব ছবিতেই আপনার আইটেম সং থাকে, হয়তো কেউ চাপায়া দেওয়ার চেষ্টা করে বা এরকম কিছু, বাট আমার এই ছবিটাতে এরকম কিছু ছিল না। মানে গল্পের ডিমান্ডেশন অনুযায়ী আমাকে আইটেম সংটা করতে হয়েছে।
সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে অবশেষে সেন্সরে যাচ্ছে রুদ্র the gangster. আর অন্যদিকে বাস্তব জীবনে সুমন পিয়া আলাদা হলেও দর্শক তাদের কেমিস্ট্রি দেখতে পাবে সেলুলয়েডের পর্দায়। তার জন্য অপেক্ষা করতে হবে বছরের শেষ পর্যন্ত।
You have to choose one option.
Kamrul Rifat, Showbiz Tonight.
Do, do or die.